কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হবে 2025 সালের 30শে মার্চ। 2025 সালের 31শে মার্চ থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকারা খুবই অসুবিধের মধ্য দিয়ে, সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। তো শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু কি সুপরিবর্তন নিয়ে আসবে? কোন কোন দিক থেকে সুপরিবর্তন নিয়ে আসবে, কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আর শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কেমন কাটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। শনির সাড়ে সাতি খুবই ভয়ঙ্কর জিনিস। কাদের ক্ষেত্রে বেশি ভয়ঙ্কর? যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি ভয়ঙ্কর। আর যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি শুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি নিজের রাশিতে অবস্থান করছে, সেই সমস্ত জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি জীবনে শুভ পরিবর্তন এনে দিয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শনি দ্বাদশপতি এবং রাশিপতি। বর্তমানে শনির অবস্থান রয়েছে রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশিতেই শনির অবস্থান রয়েছে। 2025 সালের 30শে মার্চ পর্যন্ত শনি তার নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন। 2025 সালের 31 মার্চ অর্থাৎ 31শে মার্চ শনি তার নিজের রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। শনি দুঃখের কারক গ্রহ আর চন্দ্র মনের কারক গ্রহ। সেই কারণে সাড়ে সাতি চলাকালীন মানুষের জীবনে প্রচুর দুঃখ, কষ্ট, দারিদ্রতা, আর্থিক কষ্ট, পারিবারিক কষ্ট, কর্মক্ষেত্রে কষ্ট, যাবতীয় কষ্টগুলো কিন্তু এই সাড়ে সাতি চলাকালীনই আসে। যেহেতু শনি দুঃখের কারক গ্রহ, চন্দ্র মনের কারক গ্রহ, তো মনের উপর বেশি এফেক্ট পড়ে আর সিদ্ধান্তের অস্থিরতার কারণে সিদ্ধান্তগুলো ভুল হয়ে যায়। আর এই সিদ্ধান্ত ভুল হওয়ার জন্যই সারা জীবন ফল ভোগ করতে হয়। তো শনির সাড়ে সাতি চলাকালীন আপনারা যা কিছু সিদ্ধান্ত নেবেন তা ভেবে চিন্তে নেবেন, বারবার ভাববেন সিদ্ধান্ত কি ঠিক নেওয়া হচ্ছে, পরিবারের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তীক্ষ্ণ বুদ্ধি অ্যাপ্লাই করবেন, তীক্ষ্ণ বুদ্ধি, যাতে ভবিষ্যতে সেই সিদ্ধান্তের জন্য অনুশোচনা না আসে। শনির সাড়ে সাতি প্রচুর দায়িত্ব এবং দুশ্চিন্তা আপনাদেরকে দিয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পরিশ্রম করছেন আপনারা, এই শনি কিন্তু পরিশ্রম করিয়ে দিচ্ছে আপনাকে। কতদিন পর্যন্ত করাবে? 2025 সালের 30শে মার্চ পর্যন্ত। 2025 সালের 31শে মার্চের পর থেকে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অনেকটাই শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। স্ট্রাগল অনেকটাই কম হবে। মাঝে মাঝে অলসতা দিচ্ছে শনিদেব, কর্মক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন দিচ্ছে, প্রচুর চাপ আসছে কর্মক্ষেত্রে। শনি আপনাকে কর্ম করানোর চেষ্টা করাচ্ছে, পরিশ্রম করানোর চেষ্টা করাচ্ছে। আপনি কর্ম করতেও পারেন, নাও করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। কিন্তু শনি আপনাকে কর্ম করানোর জন্য বারবার চেষ্টা করছে যে আপনি কর্মের মধ্যে লেগে থাকুন, কর্ম করুন, পরিশ্রম করুন, তবেই আপনাকে ফল দেবে শনিদেব। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা এই শনিদেব ক্রিয়েট করিয়েছেন। লাভ রিলেশনের ক্ষেত্রে, বন্ধুত্বের সম্পর্কের ক্ষেত্রে এবং আত্মীয় স্বজনের সঙ্গেও দূরত্ব তৈরি করিয়ে দিয়েছে এই শনিদেব। সাড়ে সাতির প্রথম চরণে এবং দ্বিতীয় চরণে। তৃতীয় চরণে শনিদেব কি কি ফল দেবে? তৃতীয় চরণ 31 মার্চ 2025 থেকে শুরু হচ্ছে। মহর্ষি পরাশর বলছেন প্রথম চরণ এবং দ্বিতীয় চরণের থেকে তৃতীয় চরণ অনেকটাই ভালো হবে, অনেকটাই পজিটিভিটি নিয়ে আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। মানসিক কষ্ট কমবে। কোনো বিষয়কে নিয়ে খুব চিন্তাগ্রস্ত ছিলেন, সেই দুশ্চিন্তা কিন্তু কমবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা এসেছিল, সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে রিকভারি হবে। পার্টনারশিপ ব্যবসায় সমস্যা, বিবাহিত জীবনে সমস্যা, আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে। তৃতীয় চরণে শনির দৃষ্টি কিন্তু সপ্তমভাবে থাকবে না। তো সেই কারণে সপ্তম ভাবের যা যা কিছু কারকতা রয়েছে, পার্টনারশিপ ব্যবসা, বিবাহিত জীবন, এইগুলোর ক্ষেত্রে কিন্তু শনির দৃষ্টি সপ্তমভাবে না পড়ার ফলে সপ্তম ভাব কিন্তু সম্পূর্ণ পজিটিভ হচ্ছে। তো ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, উন্নতি হবে। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে অশান্তিগুলো কিন্তু কমবে, অনেকটাই কমে যাবে।
2025-এর 31 মার্চ পর্যন্ত যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে তাড়াহুড়ো কিন্তু একদমই করবেন না। কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করার মানসিকতা আসবে, ইচ্ছা কিন্তু তৈরি হবে, কিন্তু কর্ম পরিবর্তন করার চেষ্টা একদমই কিন্তু করবেন না। নতুন কোনো সুযোগ আসলে তবেই কর্ম ছাড়ার কথা আপনি ভাববেন। হয়তো সুযোগ আসছে না, আপনি কর্মটা ছেড়ে দিলেন, এমনটা কিন্তু কখনোই করতে যাবেন না, তাহলেই কিন্তু সমস্যা চলে আসবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন 31 মার্চ 2025-এর পরে নেবেন যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হলে অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, গ্রোথ আসবে জীবনে। তৃতীয় চরণে শনির দৃষ্টি থাকবে কোথায়? চতুর্থভাবে। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হলেই ডাক্তারবাবুর সাথে কনসালটেন্সি নিতে হবে, ডাক্তারবাবুকে দেখিয়ে নিতে হবে। মায়ের জায়গাটা একটু খারাপ দেখাচ্ছে। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করিয়ে দিতে পারে। শনির দৃষ্টি থাকবে কোথায়? অষ্টমভাবে। যেসব শিক্ষার্থীরা রয়েছেন যাদের সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের বিদ্যায় কিন্তু নলেজ বাড়বে, জ্ঞান বাড়বে, প্রজ্ঞা দেবে শনিদেব। হায়ার এডুকেশনের জন্য কিন্তু ভালো শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকলে রেজাল্ট কিন্তু ভালো হবে। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য শনির সাড়ে সাতির তৃতীয় চরণ পজিটিভিটি নিয়ে আসবে। শনির দৃষ্টি থাকবে কোথায়? একাদশভাবে। ডবল ইনকাম কিভাবে করা যায় সেই চিন্তা আপনার মনে আসবে, অথবা অন্য উপায়ে কিভাবে ইনকাম করা যায় আপনি কিন্তু ভাবতে থাকবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, নতুন কর্মের চিন্তা আপনার মধ্যে কিন্তু আসবে, ব্যবসায় বৃদ্ধি হবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ডেলি ইনকাম বাড়বে। তৃতীয় চরণে কোনো রিস্ক আপনি নিচ্ছেন, কোনো বিষয় নিয়ে কাজ করতে চাইছেন, রিস্ক নিতে চাইছেন, 70% পজিটিভ হবে, রিস্ক ফ্যাক্টর পজিটিভ হবে, সফলতা আসবে। আপনি যা কিছু রিস্ক নেবেন সেটা কিন্তু ফলপ্রসূ হবে। যা কিছু কাজ করতে চাইবেন সেই কাজ কিন্তু এক চান্সেই হয়ে যাবে। 70 থেকে 80% কিন্তু ভালো রয়েছে। তো শনি যেতে যেতে আপনাদেরকে কি দেবে? দ্বিতীয় চরণের শেষের দিকে আপনাকে কি ফল দেবে? শনি দ্বিতীয়ভাবে আসলে দাঁতের সমস্যা, মুখের ভেতরের কোনো সমস্যা, ইনফেকশান, অ্যালার্জি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ওয়ে অফ টকিং, আপনি কেমন ধরনের কথাবার্তা বলছেন অপরের সঙ্গে, তার উপর কিন্তু বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। মুখের বাণীর মধুরতা এই সময় কিন্তু রাখার প্রয়োজন রয়েছে। এই সময় কোনো নেশা করবেন না, মাদক থেকে, ধূমপান করা থেকে বিরত থাকবেন। হঠাৎ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না। কোনো ট্রানজাকশান করলে ডিল করার সময় সাবধানে সতর্ক হয়ে ট্রানজ্যাকশান বা ডিল করবেন। জীবনে পরিবর্তন আসবে, তবে পরিবর্তন কিন্তু আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো হবে না, ধীরে ধীরে পরিবর্তন আসবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী কেমন রয়েছে সেটা কিন্তু জানা প্রয়োজন রয়েছে। আমি বারবার বলছি, আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী একবার দেখিয়ে নেবেন। শনির অবস্থান কেমন রয়েছে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে সেটা কিন্তু অত্যন্ত জেনে নেওয়া জরুরি রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তন হবে, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভুল কাজ এই সময় কিন্তু একদমই করবেন না, সিদ্ধান্তের অস্থিরতা একদমই করবেন না, কাউকে ভুল প্রতিশ্রুতি দিচ্ছেন, ভুল পরামর্শ দিচ্ছেন, এগুলো কিন্তু করতে যাবেন না। এই শনির সাড়ে সাতি চলাকালীন যতটা পারবেন ঈশ্বরের সঙ্গে কানেক্টিং থাকার চেষ্টা করবেন, কোনো আধ্যাত্মিক জায়গাতে ভ্রমণ করার চেষ্টা করবেন, যাতে মানসিকতার পরিবর্তন হয়, যাতে মানসিক প্রশান্তি আসে। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।